নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে বলবো মহানায়িকা সুচিত্রা সেনের সম্পূর্ণ অন্য একটি রূপের কথা। ভিডিওটির সঙ্গে থাকুন। suchitra sen পশু পাখি খুব ভালোবাসতেন। প্রযোজক মিহির আড্ডির শিমুলতলা একটা বাড়ি ছিল। তাঁর বাবা প্রেমচাঁদ আট্টিও পশুপ্রেমী ছিলেন। একবার তিনি বিহারের জঙ্গল থেকে একটা চিতাবাঘের বাচ্চা ধরে এনে কলকাতায় নিয়ে এসেছিলেন। সেটা 1966 সালের কথা। একদিন সেই চিতাবাঘের বাচ্চাটিকে নিয়ে মিহিরবাবু তাঁর মামনি অর্থাৎ সুচিত্রা সেনের বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে দেখা করতে গিয়েছেন। suchitra sen মিহিরবাবুকে জিজ্ঞাসা করলেন, ওটা কি? মিহিরবাবু বললেন, এটা চিতাবাঘের বাচ্চা, বাবা শিমুলতলা থেকে নিয়ে এসেছেন। মিহিরবাবু বাঘের বাচ্চাটির মাথায় হাত বোলাতে বোলাতে একটু গর্বের সঙ্গেই কথাগুলো বললেন। চিতাবাঘের বাচ্চাটিকে দেখে suchitra sen বুঝতে পারছিলেন না যে তিনি কি করবেন। আনন্দে ও উত্তেজনায় রীতিমতো চঞ্চল হয়ে উঠলেন। বললেন, মিহির, তোমার চিতাবাঘের এই বাচ্চাটিকে আমি কি আমার কাছে 2-4 দিন রাখতে পারি? মামনি চেয়েছেন। মিহিরবাবু বাচ্চাটিকে সানন্দে তুলে দেন শ্রীমতী সুচিত্রা সেনের হাতে। বাঘের বাচ্চাটিকে দুধ খাওয়ানোর জন্য ফিডিং বোতল কিনে আনেন suchitra sen. তবে মাহারা সেই বাঘের বাচ্চাটি ক্রমশই নিস্তেজ হয়ে পড়ছিল দেখে suchitra sen তাকে নিজের কাছে রাখার জন্য আর সাহস পাননি। দিন কয়েক পরেই মিহির আড্ডিকে ডেকে ছলো ছলো চোখে ফিরিয়ে দেন বাচ্চাটি। অবশ্য এর কিছুদিন পরেই বাঘের বাচ্চাটি মারা যায়। মহানায়িকা সুচিত্রা সেনের পক্ষী প্রেম নিয়েও দু একটা ঘটনার কথা বলি। তার বালিগঞ্জ সার্কুলার রোডের সেই পুরানো বাড়িতে পায়রা, কাক ও চিলের আনাগোনা লেগেই থাকত। প্রতিদিন সকালে সন্ধ্যায় সুচিত্রা সেনের গাড়ি বারান্দার ছাদে পাখিগুলো ঝাঁকে ঝাঁকে এসে বসত। কেউ তার পোষা নয়, তার গাড়ি বারান্দার ছাদে তাদের দুবেলা খাবারের আয়োজন করে রাখতেন তিনি। একটা বড় অ্যালুমিনিয়ামের গামলায় জল ভরা থাকত। সেই জলে অনেক পাখি নির্ভয়ে স্নান করত। তারপর গা ঝাড়া দিয়ে ছাদে রেলিংয়ের ওপর এসে বসত খাবারের অপেক্ষায়। suchitra sen নিজের হাতে পাখিগুলোকে খাওয়াতেন। চাল আর খুদ যত্ন করে ছড়িয়ে দিতেন তাদের সামনে। খাওয়া শেষ হলে পাখিগুলো আবার ডানা মেলে উড়ে যেত মুক্ত আকাশে। পাখিদের এই খুঁটে খুঁটে খাওয়া দেখে খুবই আনন্দ পেতেন মহানায়িকা। সেই মুহূর্তে সুচিত্রা সেনের বাড়িতে কেউ এলে তাঁর এই পাখি খাওয়ানোর দৃশ্য দেখে বড়ই আনন্দ পেতেন।
এইরকমই এক বিরল অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলেন হিন্দি ছবির প্রখ্যাত পরিচালক ও গীতিকার গুলজার। তার কথায়, একবার মিসেস সেনের বাড়িতে গেছি। সকালের দিকে বাড়ির ছাদে পাখিদের তিনি যথারীতি খাওয়াচ্ছিলেন। পায়রা বা টিয়া পাখিকে অনেকেই নিজের হাতের ওপর বসিয়ে খাওয়ান, কিন্তু কাককে নিজের হাতের ওপর বসিয়ে খাওয়াতে জীবনে প্রথম দেখলাম। গোটা জিনিসটা দেখে আমি খুব অবাক হয়েছিলাম। কাক আমরা কেউই পছন্দ করি না, অথচ মিসেস সেন কাক ভালোবাসেন। দেখলাম কয়েকটা কাক তার চারপাশে ওড়াউড়ি করছে। একটা কাক হঠাৎ প্রথমে তার কাঁধে এসে বসল, তারপর নির্ভয়ে দিব্যি হাঁটতে হাঁটতে নেমে এলো হাতের ওপর। মিসেস সেন কাকটাকে আদর করে খাওয়াতে লাগলেন। সুচিত্রা সেনের বাড়িতে অন্য পাখিদেরও আনাগোনাও কমছিল না। দোয়েল, শালিক, বাবুই, চড়ুই বা ঘুঘু পাখি তার বাড়ির আলসে, কার্নিশে অথবা ভেন্টিলেটরের ফোঁকরে থাকত। কখনো কখনো দু এক ঝাঁক টিয়া কিংবা চন্দনাও উড়ে এসে তার বাগানের উঁচু উঁচু গাছে এসে বসত। পাখিদের কাকলিতে ভরে উঠত চারপাশ। suchitra sen বলেছিলেন, পাখিদের নিয়ে আমার অনেকক্ষণ সময় কেটে যায়, তাকিয়ে তাকিয়ে ওদের দেখি। ওদের ভাষা আমি বুঝি না, কিন্তু ভাব বুঝতে আমার দেরি হয় না। পাখিদের আমার বন্ধু বলে মনে হয়। একবার কি খেয়ালে suchitra sen তাঁর বাড়িতে একটা শিম্পাঞ্জি পুষলেন। তখন প্রাণী পোষা নিয়ে কোনো বিধিনিষেধ ছিল না। সে শিম্পাঞ্জি নাকি চা সিগারেটও খেত। হঠাৎ একদিন কি খেয়ালে পোষ্যটিকে দিয়ে দিলেন তাঁর প্রিয় এক মেকআপ আর্টিস্টকে। এই হলেন মহানায়িকা suchitra sen. তার খেয়াল এবং মুড দুটোই বোঝা দায় ছিল। কখনো তিনি মানব দরদি, আবার কখনো রুক্ষ, ভীষণ রকম কড়া। অনেকের কাছেই তিনি অহংকারী। সত্যি তাকে আজও মানুষ বুঝতে পারেননি। কঠিন এক রহস্যের বেড়াজালে আবদ্ধ তাঁর মানব জীবন, যে রহস্যের তল খুঁজতে যাওয়া মূর্খামি। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।